হ্যালো বন্ধুরা, Creative Classroom তোমাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছো। আজকের ভিডিওটিতে আমি নবম শ্রেণীর ডিজিটাল প্রযুক্তি বইয়ের শিখন অভিজ্ঞতা তিন এর সেশন পাঁচ নিয়ে আলোচনা করব। এর আগের ভিডিওগুলোতে আমি সেশন এক, দুই, তিন এবং চার এর সমস্যাগুলোর সমাধান নিয়ে আলোচনা করেছিলাম। সেশন পাঁচে রয়েছে ওয়েবসাইট ডিজাইন। বর্তমান সময়ে অনলাইনে কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠানকে খুঁজে পাওয়ার জন্য ওয়েবসাইট খুবই গুরুত্বপূর্ণ। গ্রাহক বা নাগরিকের কোনো তথ্য পাওয়ার জন্য সংশ্লিষ্ট প্রতিষ্ঠানের ওয়েবসাইটে খোঁজ করে। ওয়েবসাইটের মাধ্যমেই ওই প্রতিষ্ঠান বা সংস্থার কাজের স্বচ্ছতা ও জবাবদিহিতা নিশ্চিত করা যায়। যেমন কোনো অভিভাবক তার সন্তানকে স্কুলে ভর্তি করানোর সময় বিভিন্ন স্কুলের খোঁজ নেওয়ার জন্য স্কুলগুলোর ওয়েবসাইটে খোঁজ নেয়। এছাড়া অভিভাবক ও শিক্ষার্থীরা বিদ্যালয়ের বিভিন্ন নোটিশ ও বিভিন্ন তথ্যের জন্য ওয়েবসাইটে খোঁজ করে। তাই আগের সেশনের পরিকল্পনা অনুযায়ী আমরা একটি ওয়েবসাইট কিভাবে বানানো যায় তা অনুশীলন করব। তার আগে ওয়েবসাইট তৈরির বিভিন্ন খুঁটিনাটি আমরা একটু জেনে নিই। এরপর দেখো, এখানে একটি ওয়েবসাইট তৈরি করার জন্য দুইটি জিনিসের ধারণা থাকতে হবে। এক্ষেত্রে প্রথমটি হলো ডোমেইন নাম এবং দ্বিতীয়টি ওয়েব হোস্টিং। ডোমেইন নাম হলো একটি ওয়েবসাইটের নাম, যেমন YouTube dot com, Google dot com, Wikipedia dot ORG ইত্যাদি, যা দিয়ে সবাই ওয়েবসাইটটিকে চিনে বা কাউকে যদি কোনো ওয়েবসাইট ব্রাউজ করতে বলা হয় তাহলে ওয়েবসাইটটির ডোমেইন নাম দিয়ে খুঁজলেই সহজে প্রবেশ করা যায়। আশা করি এটুকু বুঝতে পেরেছ। এরপর ডোমেইন নাম ক্লায়েন্ট কম্পিউটারকে ওয়েব সার্ভারের সাথে সংযোগ স্থাপন করতে সাহায্য করে। প্রত্যেকটি ওয়েবসাইটের একটি নির্দিষ্ট আইপি বা ইন্টারনেট প্রোটোকল অ্যাড্রেস, যেমন এখানে দেখো সংখ্যায় দেওয়া রয়েছে, কিন্তু এই ধরনের সংখ্যা বা নিউমেরিক ভ্যালু মনে রাখা মানুষের জন্য খুব কষ্টকর বিধায় এই আইপি অ্যাড্রেসকে নির্দিষ্ট ডোমেন নাম বা ক্যারেক্টার দিয়ে সংরক্ষণ করা হয়। দেখো, প্রতিটি ডোমেন নামের দুইটি অংশ থাকে, সেকেন্ড লেভেল ডোমেইন এবং টপ লেভেল ডোমেইন। যেমন ইউটিউব ডট কমের ইউটিউব হচ্ছে সেকেন্ড লেভেল ডোমেইন এবং ডট কম হচ্ছে টপ লেভেল ডোমেইন। তাছাড়া টপ লেভেল ডোমেইন আরও হতে পারে, যেমন দেখো উদাহরণ হিসেবে দেওয়া রয়েছে dot net, dot ORG, dot info, dot com, dot gov, dot edu ইত্যাদি। বিভিন্ন দেশের নামেও টপ লেভেল ডোমেইন যেমন সিসিটিএলডি রয়েছে, যেমন ডট বিডি বাংলাদেশের জন্য, এরপর রয়েছে ডট ইউএস যুক্তরাষ্ট্রের জন্য, ডট ইউকে যুক্তরাজ্যের জন্য ইত্যাদি। আমরা একটি ওয়েবসাইটের ডোমেইন নামের অংশ যে কয়টি থাকতে পারে সেভাবে লেবেল হবে, যেমন top level, second level, third level ইত্যাদি। এখানে দেখো উদাহরণ হিসেবে দেওয়া রয়েছে W W dot example dot gov dot BD. এখানে top level domain dot B D এর আওতায় সেকেন্ড লেভেল ডোমেইন হচ্ছে ডট গভ এবং ডট গভ ডট বিডি এর আওতায় থার্ড লেভেল ডোমেইন হচ্ছে এক্সাম্পল।
আশা করি এটুকু বুঝতে পেরেছো। এখানে দেখো তোমাদের বোঝার সুবিধার্থে আরও বিভিন্ন প্রকার টপ লেভেল ডোমেইনের ছবি এখানে দেওয়া রয়েছে, এগুলো তোমরা পড়লেই বুঝতে পারবে। এরপরে দেখো চলে আসি কাজে। চলো নিচের দেওয়া ছকটি আমরা পূরণ করি। এখানে আমাদেরকে এই কাজটি করতে হবে। এক্ষেত্রে দেখো চারটি ছক আকারে বা কলাম আকারে এখানে দেওয়া রয়েছে। প্রথম কলামে রয়েছে ওয়েবসাইটের ডোমেইন নাম, এরপরে second level domain, top level domain, country code top level domain. অর্থাৎ দেখো এখানে তোমাদেরকে ওয়েবসাইটের ডোমেইন নাম থেকে এগুলো বেছে বেছে লিখতে হবে কোনটা কোন লেভেলের ডোমেইন। এখানে আমি তোমাদের জন্য নমুনা উত্তরটি দিয়ে দিয়েছি, তাহলে চলো নমুনা উত্তরটি দেখে নেওয়া যাক। তবে তার আগে যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, রেগুলার ক্লাসের ভিডিওগুলো পাওয়ার জন্য এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। এখানে দেখো আমি উত্তরটি দিয়ে দিয়েছি। এক্ষেত্রে প্রথমে আমরা দেখব ওয়েবসাইটের ডোমেইন নাম। প্রথমে রয়েছে W W dot mo edu dot gov dot B D. এখান থেকে আমাদেরকে প্রথমে সেকেন্ড লেভেল ডোমেনটা খুঁজে বের করতে হবে। সেকেন্ড লেভেল ডোমেনটা হচ্ছে ডট গভ, এরপর টপ লেভেল ডোমেন হচ্ছে ডট বিডি। এখানে তোমরা খেয়াল করলে বুঝতে পারবে আমরা কিন্তু বিস্তারিত লেখাগুলো থেকে দেখেইছিলাম যে টপ লেভেল ডোমেনগুলোর ভিতরে ডট বিডি ছিল। এভাবে আমরা ওখান থেকেও পড়ে কিন্তু এগুলো পূরণ করতে পারি, কোনটা সেকেন্ড লেভেল কোনটা টপ লেভেল। এরপরে দেখো country code top level domain dot B D, এখানে বিডি বলতে কিন্তু বাংলাদেশকে বোঝাচ্ছে, অর্থাৎ এটি বাংলাদেশের একটি ওয়েবসাইট। এরপরে দেখো পরবর্তী W W dot N U B D dot info, এখানে দেখো সেভেন সেকেন্ড লেভেল ডোমেনটি হচ্ছে এনইউবিডি, এখানে টপ লেভেল ডোমেন হচ্ছে ডট ইনফো। এখানে দেখো কোনো দেশের নামের সংক্ষিপ্ত অংশ কিন্তু দেওয়া নেই, অর্থাৎ এখানে country code top level domain নেই। এরপরে দেখো পরবর্তীতে W W dot Microsoft dot com, অর্থাৎ এখানে দেখো সেকেন্ড লেভেল ডোমেনটি হচ্ছে মাইক্রোসফট এবং টপ লেভেল ডোমেন হচ্ছে ডট কম। এখানেও দেখো কোনো দেশের সংক্ষিপ্ত অংশ কিন্তু নেই, অর্থাৎ এখানেও কোনো country code top level domain নেই। এরপরে দেখো W W dot O E C D dot O R G, এখানেও আশা করি তোমরা বুঝতে পারছো সেকেন্ড লেভেল ডোমেনটি হবে ওসিডি এবং টপ লেভেল ডোমেন হচ্ছে ডট ওআরজি, এখানেও কোনো country code top level domain নেই। এরপরে দেখো W W dot gov dot U K, আশা করি এটা তোমরা দেখেই বুঝতে পেরেছো। এখানে সেকেন্ড লেভেল ডোমেন হচ্ছে dot gov, top level domain হচ্ছে ডট ইউকে এবং country code top level domain হচ্ছে ইউকে, অর্থাৎ এটা যুক্তরাজ্যের একটি ওয়েবসাইট। এরপরে দেখো সর্বশেষ W W dot D U dot A C dot B D, এটা আশা করি তোমরা বুঝতে পারছো। এখানে সেকেন্ড লেভেল ডোমেন হচ্ছে dot A C, top level domain হচ্ছে ডট বিডি এবং country code top level domain হচ্ছে ডট বিডি।
আশা করি এটা তোমরা বুঝতে পেরেছ। এভাবে তোমরা উত্তরগুলো সাজিয়ে লিখে ফেলবে। এরপরে চলো আমরা চলে আসি পরবর্তীতে। এবার আমরা জানব ওয়েব হোস্টিং কি। এখানে দেখো, একটি ওয়েবসাইটে নাম ছাড়াও বিভিন্ন ডকুমেন্ট থাকে, যেমন ছবি, বিভিন্ন তথ্য, ভিডিও ইত্যাদি। এছাড়া ওয়েবসাইটটি সচল রাখার জন্য বিভিন্ন ধরনের কোডিং করা হয়। এই ডকুমেন্টগুলো এবং কোডগুলো নিশ্চয়ই কোথাও সংরক্ষণ করতে মানে করে রাখতে হয়েছে। কোনো এজেন্সি অথবা প্রতিষ্ঠান কর্তৃক এই ডকুমেন্ট এবং কোডগুলো সংরক্ষণ, সংগ্রহ, বিতরণ এবং মেরামতের যে অনলাইন ভিত্তিক সেবা দিয়ে থাকে তাই ওয়েব হোস্টিং নামে পরিচিত। ওই ওয়েব হোস্টিং এর মাধ্যমে বিভিন্ন এজেন্সি অথবা প্রতিষ্ঠান কোনো কোম্পানি বা প্রতিষ্ঠান বা ব্যক্তিকে কোনো ওয়েবসাইট তৈরি করা হয় এবং ইন্টারনেটে হোস্ট করার সুযোগ করে দেয়। অনেক বড় পরিসরে ওয়েবসাইট তৈরি ও হোস্ট করার জন্য বিভিন্ন এজেন্সি থেকে ওয়েব হোস্টিং সার্ভিস ক্রয় করে নিতে হয়। তবে বিভিন্ন ওয়েব হোস্টিং এজেন্সি অথবা প্রতিষ্ঠান প্রারম্ভিক স্তরের ওয়েবসাইট তৈরি ও অল্প পরিমাণের ডকুমেন্ট ডকুমেন্ট হোস্টিং করার জন্য বিনামূল্যে সেবা দিয়ে থাকে। নিচের দুটি ছবিতে যে ডকুমেন্টগুলো ওয়েব হোস্টিং এ সংগ্রহ করে এবং যে ধাপে ওয়েব হোস্টিংয়ের মাধ্যমে কোনো ওয়েবসাইট প্রস্তুত হয়ে সরবরাহকারী ডিভাইস স্ক্রিনে আসে তা দেখানো হলো। দেখো এখানে ছবিতে দেখানো হয়েছে ওয়েব হোস্টিং। এখানে দেখো web host, website, web builder, email accounts, এছাড়াও ডাটাবেস, আরও বিভিন্ন ধরনের ইয়ে দিয়ে তোমাকে ওয়েব হোস্ট করা হয়ে থাকে। এরপরে দেখো এর পাশে তোমাদের আরও একটি ছবি দিয়ে বোঝানো হয়েছে যে ব্রাউজার থেকে ইন্টারনেট কানেকশানের মাধ্যমে ওয়েব ব্রাউজার এবং ফাইলস, এই ফাইলসগুলো ইন্টারনেট কানেকশনের মাধ্যমে ব্রাউজে কিভাবে ওয়েব হোস্টিং করা হয় সেটা আর কি তোমাদের ছবিতে দেওয়া রয়েছে। নিচের ছবিতে ওয়েব হোস্টিংয়ের মাধ্যমে বিভিন্ন ডিভাইসের সম্পর্কগুলো নিচের দেওয়া ছকের ভিতরে লিখি। অর্থাৎ উপরে যে ছবিটি দেখলে সেটা বিশ্লেষণ করে কোন ডিভাইসের সাথে কোন সম্পর্ক এবং কিভাবে হোস্টিং করা হয় সেটা আসলে আমাদেরকে এবার লিখতে হবে। এখানে আমি তোমাদের জন্য নমুনা উত্তরটি লিখে দিয়েছি, তাহলে চলো উত্তরটি দেখে নেওয়া যাক। এখানে দেখো উপরের ছবি থেকে, উপরের ছবিটা তো তোমরা দেখেছো, উপরের ছবিতে ওয়েব হোস্টিংয়ের মাধ্যমে বিভিন্ন ডিভাইসের সম্পর্কগুলো নিচে লেখা হলো। অর্থাৎ আমরা ছবিতে যেটা লিখলাম দেখলাম সেটা এবার বিস্তারিত লিখব। ছবিটিতে কেন্দ্রীয় ডিভাইস হিসেবে রয়েছে একটি ওয়েব সার্ভার, যেটা আমরা দেখেছি। ওয়েব সার্ভার হলো একটি কম্পিউটার যা ওয়েবসাইটের ফাইলগুলো সংরক্ষণ করে এবং ব্যবহারকারীদের অনুরোধের প্রতিক্রিয়ায় সেগুলো সরবরাহ করে। ওয়েব সার্ভারগুলো ইন্টারনেটের সাথে সংযুক্ত থাকে যাতে এগুলো বিশ্বের যে কোনো জায়গা থেকে অ্যাক্সেস করা যায়।
ওয়েবসাইটের মালিক তার ওয়েবসাইটটি তৈরি করে ওই ওয়েব সার্ভারে সংরক্ষণ করেন। ছবিটিতে ওয়েবসাইটটির সাথে যুক্ত রয়েছে দুটি পার্সোনাল কম্পিউটার, একটি ল্যাপটপ এবং একটি ট্যাবলেট, যেটা তোমরা ছবিতে দেখেছো, আমি আবার আলাদা করে দেখাচ্ছি না। সংযুক্ত ডিভাইসগুলো ওয়েবসাইট থেকে তথ্য ওয়েব ফাইল বা ডাটা ফাইল গ্রহণ করেছে। ছবিটিতে দুটি স্মার্টফোন একটি ট্যাবলেটের সাথে এবং অন্যটি ল্যাপটপের সাথে যুক্ত রয়েছে। সার্ভার থেকে আগত তথ্য স্মার্টফোন দুটি যথাক্রমে ল্যাপটপ ও ট্যাবলেটের সহযোগিতায় গ্রহণ করেছে। এখানে একটি সার্ভার ক্লায়েন্ট সম্পর্ক স্থাপিত হয়েছে, যেখানে ওয়েব সার্ভারটি সার্ভার হিসেবে কাজ করছে এবং সার্ভারের সাথে যুক্ত পিসি বা ল্যাপটপ, ট্যাবলেট, স্মার্টফোনগুলো ক্লায়েন্ট হিসেবে সংযুক্ত হয়েছে। ক্লায়েন্ট ডিভাইসগুলো সার্ভার থেকে বিভিন্ন সেবা গ্রহণ করে থাকে। অর্থাৎ ছবিতে আমরা যেটা দেখতে পাচ্ছি সেটা এখানে সাজিয়ে লেখা হয়েছে। আশা করি তোমরা উত্তরটি বুঝতে পেরেছ। আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে লাইক করবে এবং কোনো বিষয় বুঝতে অসুবিধা হলে অবশ্যই আমাকে কমেন্টে লিখে জানাবে। ধন্যবাদ সবাইকে। সবার সুস্থতা কামনা করে আজকের ভিডিও এখানেই শেষ করছি।